Hello my dear students, Udanpathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমেন স্যার। আজকে আরও একবার তোমাদের সাথে REASONING ক্লাসে। তো তোমরা জানো যে WBSSC group C group ডির আন্ডারে REASONING পার্ট অ্যাড করা হয়েছে। তো সেক্ষেত্রে 10টা কোশ্চেন আসবে। তো কি টাইপের কোশ্চেন আসবে তোমরা সিলেবাস তো দেখতেই পেয়েছো। সিলেবাসের আন্ডারে যে যে টপিকগুলো রয়েছে তার উপর বেস করে আমরা একটা প্র্যাকটিস সেট রেডি করেছি। 10টা কোশ্চেন আছে টোটাল। খুব সিম্পলভাবে আমরা কিন্তু কোশ্চেনগুলোকে সলভ করে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুব ভীষণই এফেক্টিভ হবে। তো ভিডিওটার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভালো করে দেখো আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেরি না করে আমরা স্টার্ট করি আজকের প্রথম কোশ্চেন ডিসকাশন। দেখো এখানে বলা হয়েছে যে বিবৃতি দেওয়া আছে, তোমরা ওপর পার্টটা পড়ে নিও, তোমরা জানো যে কি মানে জানতে হবে এখানে প্রশ্নটাতে কি বলতে চাইছে। যে সমস্ত জ্যাম হচ্ছে ব্যান্ড, সমস্ত ব্যান্ড হচ্ছে বস্তা, আর কোনো বস্তা ক্যান নয়। তাহলে আমাকে একটা ভেন ডায়াগ্রাম ড্র করতে হবে। বলছে সমস্ত জ্যাম ব্যান্ড, কোনো বস্তা ক্যান নয়, কোনো বস্তা ক্যান নয়, ঠিক আছে। ডায়াগ্রাম হচ্ছে এইটা। এবার তোমাকে কনক্লুশনে কি দেওয়া হয়েছে, বলছে কোনো জ্যাম can নয়। দেখো কোনো জ্যাম can নয়, এটা তো একদম ঠিক, তাহলে এই স্টেটমেন্টটা ঠিক। নেক্সট সেকেন্ড স্টেটমেন্ট কি দিয়েছে, কিছু বস্তা জ্যাম। বলছে কিছু বস্তা সেটা হচ্ছে জ্যাম। হ্যাঁ, কিছু বস্তা তো জ্যাম হবেই, তাই না? তুমি দেখতে পাচ্ছ এখানে বস্তার একটা অংশ কিন্তু জ্যাম হয়ে রয়েছে, তাহলে কিছু বস্তা তো জ্যাম হবে, তাহলে 2 নম্বরটাও ঠিক। তাহলে দুটো কনক্লুশনই কিন্তু ঠিক আসছে, অপশন ডি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। উভয় সিদ্ধান্ত 1 এবং 2 অনুসরণ করে, ঠিক আছে। Question number 1। Next question number 2 বলছে যে এই সেটটি নির্বাচন করুন যেখানে সংখ্যাগুলো একইভাবে সম্পর্কিত, যেমন নিম্নলিখিত সেটগুলির সংখ্যাগুলি, ঠিক আছে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে যে কি কি অপারেশন করা যাবে না। বলছে অপারেশনগুলি পুরো সংখ্যার উপর করা উচিত, পুরো সংখ্যার উপর মানে এটাকে তুমি 33 ধরবে, এটাকে তুমি 3 আর 3 ধরলে এমন কিন্তু না, ঠিক আছে। যেমন এখানে বলেছে 13, 13কে তোমার 13-র ওপরই যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবে। 13কে ভেঙে 1 3 ভেঙে তারপর 1 3-এর উপর কোনো গাণিতিক অপারেশন কিন্তু করা যাবে না। তাহলে এখানে দুটো রিলেশন দেওয়া আছে, তিনটে তিনটে করে নাম্বারের সেট দেওয়া আছে, ঠিক আছে। তো দুটো রিলেশন এখানে দেওয়া আছে, তোমাকে রিলেশনটাকে ধরতে হবে আর সেই রিলেশন ওয়াইজ একটা অপশনকে তোমাকে এখান থেকে চুজ করতে হবে। আচ্ছা, তো আমি একটা জিনিস দেখতে পাচ্ছি দেখো এটার দিকে না তাকিয়ে এটা একটু বড় বড় সংখ্যা আছে, আমি পরের 2 নম্বর এই স্টেটমেন্টটার দিকে তাকাচ্ছি। 44 রয়েছে, 220 রয়েছে, 5 রয়েছে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে 44-এর 5 গুণই হচ্ছে 220, 44-এর 5 গুণ হচ্ছে 220। তাহলে দেখো তুমি দেখে নাও একবার 33-এর 13 গুণ এটা কিনা। যখন 33-এর সঙ্গে 13 গুণ করবে তুমি দেখবে যে 429-ই কিন্তু আসবে। তাহলে লজিকটা হচ্ছে এটা যে প্রথম সংখ্যা এবং তৃতীয় সংখ্যা গুণ করলে মাঝেরটা আসবে। তাহলে এখানে প্রথম অপশান তো বাদ হয়ে যাবে, প্রথম অপশান হবে না, কারণ 20 আর 18 গুণ করে 363 কখনোই হবে না। অপশান বি দেখো হওয়ার চান্স রয়েছে, 43 আর 21 গুণ করে শেষ ডিজিট কিন্তু 3 হতে পারে। অপশান সি হবে না আর অপশান ডিও হবে না। তাহলে একটা অপশানই রয়েছে, অপশান বি। অপশান বি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। বুঝতে পেরেছো? লজিকটা হচ্ছে এটা। নেক্সট চলে যাবো আমরা কোশ্চেন নাম্বার 3-তে। এই পজিশনে কি আসবে, এই পজিশনে কি আসবে? তুমি দেখো প্রত্যেকটার প্রথম যে লেটারগুলো, প্রত্যেকটার প্রথম লেটারগুলো দিকে তাকাও, এইচ আছে, আই এর পর জে, মানে একটাকে স্কিপ করে তারপর একটা জে, কে কে স্কিপ করে তারপর এল পাওয়া গেছে, তাই না? এম কে স্কিপ করে তারপর এন পাওয়া গেছে। তাহলে এখানে এমন একটা কিছু বসবে তার ফার্স্ট লেটারটা যাকে তার পরেরটাকে স্কিপ করে যেন এইচ পাওয়া যায়, তাহলে এফ হবে। এর শুরুটা হবে কি এফ দিয়ে, তাহলে শুরুটা যদি এফ দিয়ে হয় তাহলে অপশান এ আর অপশান ডি এটা দুটো হবে না কিন্তু। নেক্সট এবার তোমাকে দেখতে হবে যে সেকেন্ড লেটারটাই কি ঘটছে। আছে এখানে এন, ওকে স্কিপ করে তারপর পি, মানে একটাকে স্কিপ করে তারপর একটা পাওয়া যাচ্ছে। তাহলে এখানেও এমন কিছু একটা বসবে তারপরের লেটারটাকে স্কিপ করে যেন এন পাওয়া যায়, তাহলে কি হবে এখানে এল হবে, তাই না? এল হবে, তাহলে এল এর পর এম স্কিপ করে তারপর এন, তাহলে এফ এল দিয়ে স্টার্ট কোনটা? অপশন সি, অপশন সি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। তারপরেরটা চেক করার প্রয়োজন নেই, আর হবে, তাহলে এফ এল আর এটা হয়ে যাবে হচ্ছে রাইট আনসার, ঠিক আছে। Next question number 4, sitting arrangement দেওয়া আছে। A B C D E F একই ভবনের 6টি বিভিন্ন তলায় বাস করে, 6 তলার বিল্ডিং আছে। ভবনের সর্বনিম্ন তলাটি 1 নম্বর, তার উপরের তলাটি 2 নম্বর, এইভাবে সর্বোচ্চ তলাটি 6 নম্বর। এফ এবং ডি যে তলাগুলিতে বাস করে তাদের তলাগুলির গুণফল হচ্ছে 15। দেখো গুণফল 15 মানে হচ্ছে 5 আর 3, 5 আর 3 গুণ করেই 15 হয়। তাহলে এফ আর ডি এর মধ্যে এফ 5-এ বা ডি 5-এ বা উল্টোটাও হতে পারে, ডি 3-এ এফ বা 3-এ হতে পারে, ঠিক আছে? বুঝে গেছো, এই দুটোর মধ্যে কেউ না কেউ 5 আর 3-এর মধ্যে বসেছে। ই এবং ই সি এর ঠিক ওপরে বাস করে, ই কোথায় থাকবে? সি এর ঠিক ওপরে থাকবে।
এ এবং ডি যে তলাগুলিতে বাস করে তাদের তলাগুলোর যোগফল যেন 7 হয়। দেখো যোগফল 7 তো 6 আর 1 করে হতে পারে, যোগফল 7 তো তুমি 5 আর 2 করেও করতে পারো, তাই না? আচ্ছা, এ এবং ই যে তলাগুলিতে বাস করে তাদের যোগফল কত? চলো আমরা সেট করি জিনিসগুলোকে। তাহলে এখানে 6টা তলা আছে, আমি এখানে নিচ থেকে স্টার্ট করছি 1 2 3 4 5 6। এফ আর ডি যে তলাগুলিতে বাস করে তাদের গুণফল হচ্ছে 15। তাহলে এখানে এফ, এখানে এফ আর এখানে ডি, বা উল্টোটা হতে পারে, এখানে ডি হতে পারে, এখানে এফ হতে পারে, উল্টোটা হতে পারে, আমি পরে আসছি সেটা, ঠিক আছে, উল্টোটাও হতে পারে, আমি এখানে লিখলাম না, এখানে এফ এখানে ডি, উল্টোটাও হতে পারে। এবার এখানে কি বলেছে দেখো, এখানে বলেছে ই সি এর ঠিক ওপরে বাস করে, ই বলছে সি এর ঠিক ওপরে, মানে দুটো পরপর পজিশন হতে হবে। আর দুটো পরপর পজিশন কিন্তু এই জায়গাতে আমি পাচ্ছি না, দুটো পরপর পজিশন এই জায়গা পাচ্ছি না, একমাত্র দুটো পরপর পজিশন এই জায়গাতেই রয়েছে। তাহলে ই সি এর ঠিক ওপরে বাস করে মানে এইখানে কনফার্ম ই বসবে, আর এইখানে কি বসবে, সি বসবে, ঠিক আছে, দুটো পরপর পজিশন আমার চাই। এ এবং ডি যে তলাগুলিতে বাস করে তাদের যোগফল যেন 7 হয়। এ আর ডি, দেখো যোগফল 7, ঠিক আছে, তাহলে এ কে তো আমাকে এইখানে বসাতে হবে, কারণ এ যদি 4-এ বসি আর ডি যদি 3-এ বসে তাহলে দেখো যোগফল কি আসে, 7 আসছে, বুঝতে পেরেছো? কিন্তু আমি যদি উল্টোটা করতাম, ভালো করে শোনো, আমি যদি ডি কে এইখানে বসাতাম তাহলে 5 আর 2-এ কি হতো, 7 হতো, কিন্তু 2 এর পজিশন তো ই নিয়ে নিয়েছে, তাহলে কনফার্ম হয়ে গেলাম যে ডি এইখানেই বসবে, এখানে বসবে না, আর এফ এখানেই বসবে, এখানে বসবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার কি বলেছে, এ এবং ই যে তলাগুলো একটাই তো প্লেস ফাঁকা রয়েছে, তাহলে এই জায়গায় কে বসবে, বি বসবে। এ আর ই যে তলাগুলিতে বাস করে, এ আর ই যে তলাগুলিতে বাস করে তাদের যোগফল কত, কত হবে, 6 হবে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্লিয়ার হয়েছে? তো এরকম ছোট ছোট সিটিং অ্যারেঞ্জমেন্ট তোমাদের কিন্তু সিলেবাসের আন্ডারে রয়েছে, তো তোমরা কিন্তু এরকম এক্সামে দেখতে পাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 5, দেখো আর নাম্বারগুলোর দিকে প্রথমে আমি তাকাই, বলছে শেষ নাম্বারটা দেখো আছে 31, তারপর আছে 40, মানে 9-এর গ্যাপে গ্যাপে এগোচ্ছে। দেখো আবার দেখো 9-এর গ্যাপে 49, আবার 9-এর গ্যাপে 58, আবার 9-এর গ্যাপ দিয়ে কত হবে লাস্টে 67 হবে। তাহলে লাস্টে 67 মানে এই দুটোর মধ্যে কোনো না কোনো একটা আনসার হবে, এই দুটো তো হবে না। এবার আমি প্রথম লেটারটার দিকে তাকাবো না, কারণ আমি দেখো অপশনের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছি যে প্রথম লেটার এরও জে রয়েছে, ওরও জে রয়েছে। তাহলে আমি সেকেন্ড লেটারটাকে আমি দেখি, সেকেন্ড লেটারটা কি আসবে এখানে, সেকেন্ড লেটারটা কি আসবে, N O P Q, তাহলে এন এর আগে কি হয়? এম হয়, তাহলে এইটা হবে option C, J M 6 7, M N O P Q, ঠিক আছে? তাহলে আনসার হবে হচ্ছে এইটা, J M 6 7। Next question number 6 বলছে একটা নির্দিষ্ট কোড ভাষায় how are you কে কিভাবে লেখা হয়েছে দেখো, JPZLRC এভাবে লেখা হয়েছে। আর আর দে কামিংটাকে লেখা হয়েছে JLQNBT। তো বলছে যে আর এর কোড কি? দেখো এখানে দুটো সেন্টেন্সের মধ্যে কিন্তু আর কমন রয়েছে, তাহলে এখানে আমাকে দেখতে হবে কি কি জিনিস কমন রয়েছে। আমি কমন এখানে দেখতে পাচ্ছি এইটা, আর দেখো কোনো কমন কিছু নেই, তাহলে আর এর কোড কিন্তু JL হবে, তাহলে JL option C হয়ে অপশন এ হবে রাইট আনসার। তো এরকম তোমাকে কিন্তু এরকম দুটো সেন্টেন্সের রেসপেক্ট দিতে পারে, তো ইজি, কখনো কখনো এরকম তিনটে সেন্টেন্স দিয়ে দিল তার রেসপেক্টও দিতে পারে, ঠিক আছে? তো এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। নেক্সট কোশ্চেন নাম্বার 7, আরো একবার setting arrangement, P Q R S T U V total আছে 7 জন, একটা গোলাকার টেবিলের চারপাশে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। পি এর ডান দিক থেকে গণনা করলে পি এবং ভি এর মাঝখানে কেবল একজন আছে, মানে পি আর ভি এর মাঝখানে একজন থাকবে পি এর যদি ডান দিক থেকে গণনা করি। ভি এবং ইউ এর মাঝে কেবল একজন ব্যক্তি বসে আছে, পি এবং কিউ এর মাঝে কেবল একজন ব্যক্তি বসে আছে। দেখো এগুলো পড়ে সময় নষ্ট করে লাভ নেই, আমরা ডিরেক্ট একটা একটা করে সেন্টেন্স পড়ি আর তার রেসপেক্টে আমি এখানে ছবিগুলোকে আঁকি। দেখো এখানে বলেছে যে একটা গোলাকার টেবিল রয়েছে, 7টা পজিশন আছে, 4 5 6 7, 7টা পজিশন আছে, আর প্রত্যেকেই কেন্দ্রের দিকে মুখ করে আছে। তো কেন্দ্রের দিকে মুখ করে থাকার অর্থ হচ্ছে যে এইখানে যে থাকবে তার ডান দিক বলতে আমরা কিন্তু এই দিকের পোর্শন কি বুঝবো, আর বাঁ দিক বলতে এই দিকের পোর্শন কি বুঝবো, ঠিক আছে? মানে আমার যেটা ডান দিক, কেন্দ্রের দিকে মুখ করার অর্থ হচ্ছে যে বসে রয়েছে এখানে তার ডান দিক কিন্তু এই পোর্শনটাই হবে আর বাঁ দিক কিন্তু এই পোর্শনটাই হবে। এখানে বলেছে কি পি এর ডান দিক থেকে গণনা করলে পি এবং ভি এর মধ্যে কেবল একজন ব্যক্তি বসে। তাহলে আমি যদি এখানে পি কে বসাই তাহলে পি এর ডান দিক থেকে গণনা করছি, মানে পি এর ডান দিকে একটা প্লেস ছেড়ে আমাকে ভি বসাতে হবে, একটা প্লেস ছেড়ে আমাকে ভি বসাতে হবে। দেখো বলেছে পি এর ডান দিক থেকে গণনা করলে পি এবং ভি এর মধ্যে একজন ব্যক্তি বসে, তাহলে পি আর ভি এর মাঝখানে একজন থাকবে। ভি এবং ইউ এর মাঝখানে কেবল একজন ব্যক্তি বসে, ভি are you, you তো এখানে বসবে না, তাহলে ইউ এর পজিশন কোথায় হবে? এইখানে হবে। ভি are you এর মাঝখানে একজন বসবে। পি এবং কিউ এর মধ্যে কেবল একজন ব্যক্তি বসে থাকবে। বলছে পি আর কিউ এর মধ্যে, তাহলে কিউ কে কোথায় বসাতে হবে? কিউ কে এখানে বসাতে হবে। পি আর কিউ এর মধ্যে একজন থাকবে।
আর এবং ইউ এর মধ্যে দুজন ব্যক্তি থাকবে, আর এবং ইউ এর মধ্যে দুজন ব্যক্তি থাকবে, তাহলে আর কে কোথায় বসাতে হবে? আর কে তাহলে তোমাকে এইখানে বসাতে হবে, এখানে বসাতে হবে না, আর কে তাহলে এখানে বসাতে হবে, যাতে আর are you এর মাঝখানে কারা থাকে? দুজন থাকে। টি এবং কিউ এর মধ্যে কেবল একজন ব্যক্তি বসবে, কিউ আর টি, কিউ আর টি এর মাঝখানে একজন বসবে, তাহলে টি এর পজিশন এই জায়গায়, এই জায়গায় তো হবে না টি এর পজিশন, তাহলে পড়ে কে থাকলো? পি কিউ হয়ে গেছে, আর হয়ে গেছে, এস, এস হয়নি, তাহলে এখানে বসবে হচ্ছে এস। এবার কি জানতে চেয়েছে? এস এর বাঁদিক থেকে গণনা করলে এস এবং পি এর মাঝখানে কতজন আছে? এস এর বাঁদিক থেকে মানে এই দিকে গণনা করলে এস আর পি এর মাঝখানে কতজন আছে? এস আর পি এর মাঝখানে 1 2 3 4 5 জন রয়েছে, তাহলে আনসার হবে হচ্ছে 5 জন, অপশন ডি এরটা হবে রাইট আনসার। ঠিক আছে, বাঁদিক থেকে গণনা করতে বলেছে, যদি ডান দিক থেকে বলতো তাহলে এদের মাঝখানে কেউ ছিল না, আনসার হতো হচ্ছে অপশন বি এরটা 0 হতো, কিন্তু যেহেতু বলেছে বাঁদিক থেকে, তাহলে এস এর বাঁদিক কোনটা? এই পোর্শনটাই, তাহলে বাঁদিক থেকে গণনা করলে কি আসবে? কতজন? 5 জন, এদের দুজনকার মধ্যে রয়েছে, তাহলে অপশন ডি হবে right answer. Next question number 8। আবার একটা ছতলা বিল্ডিং, 1 থেকে 6 পর্যন্ত আছে ছজন, M N O P Y Z। কি কি বলা আছে এইভাবে বলছে, সর্বোচ্চ তলার নম্বর 6, কেবল এম আর এন, কেবল এম এন এর ওপরে বাস করে। চলো দেখি, এখানে 1 2 3 4 5 6, 6টা আমি প্লেস করলাম। বলেছে এম এন এর ওপরে বাস করে, কেবল এম, এন এর ওপরে আর কেউ থাকবে না, শুধু এন এর ওপরে এমই থাকবে, তাহলে এন এর ওপরে শুধু এমই থাকবে, তার ওপরে আর কেউ থাকবে না, এটা বলেছে। আবার কি বলেছে? জেড এন এর ঠিক নিচে বাস করে, জেড এন এর নিচে বাস করে, ঠিক আছে। চলো ওটা আমি পরে আঁকছি। আচ্ছা এখানে তো এন এর পজিশন করা আছে, জেড এন এর ঠিক নিচে বাস করে, এখানে বসবো হচ্ছে জেড। কেবল পি ও এর নিচে বাস করে, কেবল পি কিন্তু ও এর নিচে থাকবে, কারণ পি এর নিচে আর কিন্তু প্লেস নেই। 3 নম্বর তলায় কে বাস করে? তাহলে বাকি যে পড়ে রয়েছে, কে পড়ে রয়েছে? ওয়াই পড়ে রয়েছে, তাহলে 3 নম্বর তলায় থাকবে হচ্ছে ওয়াই, অপশন বি একটা হবে right answer. Next question number 9। চারটে অপশনের মধ্যে একটা অপশন কিন্তু এদের মধ্যে ম্যাচ করবে না, সেই অপশনটাকে তোমাকে খুঁজে বের করতে হবে। এখানে ডিরেকশন দেওয়া আছে, কি বলা আছে? ইংরেজি বর্ণমালার ক্রম অনুসারে নিম্নলিখিত চারটি অক্ষর গুচ্ছ জুটির মধ্যে তিনটি একটি নির্দিষ্ট উপায় একই রকম এবং তিনটি একটা নির্দিষ্ট উপায় একই রকম ভাবে গ্রুপ গঠন করে। কোন অক্ষর গুচ্ছ জুটি সেই গ্রুপে অন্তর্ভুক্ত নয়, সেটা জানতে চেয়েছে। মানে চারটে অপশনের মধ্যে কোনটা সিমিলার লজিকে নেই সেটা জানতে চেয়েছে। এখানে কিন্তু এইরকম করা যাবে না, বলছে যে বিজোড়টি বা ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ সংখ্যা রয়েছে, এরকম করা যাবে না, ঠিক আছে। ভাওয়েল রয়েছে, কনসোনেন্ট রয়েছে, এটা করা যাবে না, এটা বলে দিয়েছে, মেনশন করা রয়েছে। দেখো একটু ভালো করে, দেখো একটা জিনিস তো আমি বুঝতেই পারছি যে এখানে এম দিয়ে শুরু, এখানে এম দিয়ে শেষ, এখানে এস দিয়ে শুরু, এখানে এস দিয়ে শেষ, এখানে কিউ দিয়ে শুরু, এখানে কিউ দিয়ে শেষ। তাহলে সেই লজিকে তো অপশন বি এদের তিনটের থেকে আলাদা, তাহলে অপশন বি হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, বাকি কিছু চেক করার প্রয়োজন নেই, আমরা এখানে দেখে নিলাম শুরু আর শেষ হচ্ছে একই জিনিস, তাহলে এখানে শুরু আর শেষ একই জিনিস নয় যেহেতু বি হবে হচ্ছে রাইট আনসার। কি বলেছে? এফ হলো জি এর ভাই, এফ হচ্ছে জি এর ভাই, ঠিক আছে, সেম জেনারেশন। এফ হচ্ছে জি এর ভাই, তাহলে এফ হচ্ছে মেল পার্সন, জি কি পার্সন এখনো জানি না, মেলও হতে পারে ফিমেলও হতে পারে। জি হলো এইচ এর স্বামী, জি হলো স্বামী এইচ এর, এইচ হলো আই এর মেয়ে, এইচ হচ্ছে আই এর মেয়ে, I mail না ফিমেল জানি না। আই হলো জে এর স্ত্রী, আই হলো জে এর স্ত্রী। এফ জেড এর সাথে কিভাবে সম্পর্কযুক্ত, এফ জে এর সাথে কিভাবে সম্পর্কযুক্ত? দেখো এফ কে জে এর মেয়ের, জে এর মেয়ের না, জে এর মেয়ে হচ্ছে এটা, জে এর মেয়ের স্বামীর ভাই, ঠিক আছে, জে এর মেয়ে তার স্বামীর ভাই হচ্ছে অপশন এটা হয়ে যাবে হচ্ছে রাইট আনসার। ক্লিয়ার হয়েছে? 10টা কোশ্চেন এইভাবেই তোমাদের কিন্তু সলভ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর পড়াশোনা চালিয়ে যাও। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you everyone and keep learning.